হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবারও চলে আসছি OPPO A17। তো চলুন আজকে একদম সহজ উপায়ে আনলক করব লক, Password, পিন এবং Pattern, যে কোনো লক থাকুক না কেন একদম সহজ উপায়ে আনলক করব আনলক টুল দিয়ে। তো আমরা প্রথমে আনলক টুল ওপেন করে নিব। তো আমরা ওপ্পোর উপর ক্লিক করে দিব। তো সার্চ বক্সে টাইপ করব OPPO A17। তো সবার উপরে যে A17 এটাই আমরা ক্লিক করে দিব। ফ্যাক্টরি রিসেট এটার উপর আমরা ক্লিক করে দিব। তো দেখতেই পাচ্ছেন ওয়েট ফর ডিভাইস। এখন আমরা মোবাইলটা বন্ধ করে নিব। তো এখন ভলিউম প্লাস এবং মাইনাস প্রেস করে ডাটা কেবলটা কানেক্ট করব মোবাইলের সাথে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফরম্যাটিং, ইরেজিং, ফরম্যাটিং ওকে হয়ে গেছে। তো এখন আমরা আমাদের মোবাইলটা ওপেন হচ্ছে, আমরা দেখব আমাদের মোবাইল থেকে Password, পিন এবং Pattern যে কোনো লক থাকুক না কেন আমরা চেক করে দেখব আমাদের লক রিমুভ হয়েছে কিনা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবেন, যেন পরবর্তী লেটেস্ট ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকুন। স্কিপ করে দেখলে হয়তো কোনো অপশন মিস হয়ে যেতে পারে। তো আমরা আবার ফরম্যাট করে নিব, Password বসাবো।
বন্ধুরা, লাস্ট পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।